বন্ধুরা, আগামী 22শে আষাঢ় ইংরেজির 7ই জুলাই রবিবার পবিত্র রথযাত্রার দিন ভুল করেও মুখে তুলবেন না এই তিনটি খাবার বা সবজি, নতুবা সংসার কিন্তু জ্বলে পুড়ে একেবারে শেষ হয়ে যাবে। যদি আপনারা ভুল করেও এই তিনটে সবজি মুখে তোলেন, তাহলে কিন্তু নিজের বিপদ আপনারা নিজেরাই ডেকে আনবেন। তবে কোন সবজিটি আপনারা মুখে তুলবেন না পবিত্র রথযাত্রার দিন, সেটি জানার পূর্বে আমরা জেনে নেব যে এই পবিত্র রথযাত্রার দিন এমন বেশ কিছু কিছু কাজ রয়েছে, সেগুলি যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে অবশ্যই আপনারা সর্বকর্মে সফলতা পাবেন এবং সুনিশ্চিতভাবে আপনারা কিন্তু অপার সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি চরম সৌভাগ্যের অধিকারী হতে চান, জীবনে সব দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, তাহলে অতি অবশ্যই পবিত্র রথযাত্রার দিন বাড়িতে যদি আপনাদের প্রভু জগন্নাথ দেবের মূর্তি বা ছবি থেকে থাকে, তাহলে ওনার পুজো আরাধনা করুন। এর ফলে অপার সৌভাগ্যের আপনারা অধিকারী হবেন। তবে যদি আপনাদের গৃহে প্রভু জগন্নাথ দেবের কোনো ছবি বা মূর্তি যদি না থেকে থাকে, তাহলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন। এর ফলেও কিন্তু অখণ্ড সৌভাগ্য আপনাদের জীবনে আসতে বাধ্য। এবং সেই সঙ্গে নৈবেদ্য হিসাবে নিবেদন করবেন সাদা বাতাসা, মিছরি এবং তুলসী পাতা। বন্ধুরা, আপনারা এই তিনটে জিনিস দিয়ে যদি প্রভু জগন্নাথ দেব তথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করতে পারেন, তাহলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন তথা রাতারাতি আপনারা ধনবান হয়ে উঠবেন। প্রভু জগন্নাথ দেব ও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও অশেষ কৃপায় বন্ধুরা আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এই সকল প্রত্যেকটি বিরাজ করবে এবং বৃদ্ধি পাবে। এবং আপনারা যে তুলসী পাতা এবং মিছরি ও বাতাসা প্রভুকে নৈবেদ্য হিসাবে নিবেদন করেছিলেন, সেটি পুজো আরাধনা হয়ে যাবার পর প্রসাদ হিসাবে অবশ্যই পরিবারের সাথে সেই প্রসাদ বিতরণ করে গ্রহণ করবেন। এর ফলে আপনারা সারা জীবন আপনারা নিজেরাই দেখবেন আপনারা সুস্থ সবল নিরোগ হয়ে দীর্ঘ জীবন যাপন করতে সক্ষম হবেন। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব যে কোন সেই তিনটি সবজি যদি আপনারা ভুল করেও মুখে তোলেন এই পবিত্র রথযাত্রার দিন, তাহলে সংসার কিন্তু আপনাদের জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে সেই সম্পর্কে। কেননা বন্ধুরা, আপনারা যদি ভুল করেও পবিত্র রথযাত্রার দিন এই তিনটি সবজি মুখে তুলে নেন, তাহলে একের পর এক আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, আপনাদের জীবনে নেমে আসতে পারে। বিশেষ করে প্রভু জগন্নাথ দেব আপনাদের ওপর অত্যন্ত অসন্তুষ্ট হবেন, যার ফলে জীবন থেকে সুখ, শান্তি, সমৃদ্ধি এই সকল কিছু কিন্তু নষ্ট হয়ে যাবে। এর ফলে চরম দুর্ভাগ্যের কবলে আপনারা কিন্তু নিজেরাই জড়িয়ে পড়বেন তথা প্রভু শ্রী জগন্নাথ দেবের ক্রোধের কারণে আপনার স্বামী সন্তানের ওপর নেমে আসতে পারে চরম ভয়ঙ্কর অমঙ্গলের ছায়া। এরই পাশাপাশি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এমন তিনটি খাবার বা সবজির ব্যাপারে, সেইগুলি যদি আপনারা পবিত্র রথযাত্রার দিন খেতে পারেন তাহলে আপনারা কি যে সৌভাগ্যের অধিকারী হবেন তা আপনারা হয়তো নিজেরাও কল্পনা করতে পারবেন না। তাহলে আসুন জেনে নেওয়া যাক যে কোন সেই তিনটি সবজি যেগুলি আপনারা ভুল করেও পবিত্র রথযাত্রার দিন গ্রহণ করবেন না। দেখুন বন্ধুরা, দ্বিতীয়া থেকে শুরু করে এই রথযাত্রার দিন পর্যন্ত আপনারা এই তিনটি সবজি বাড়ির বাইরে যেরকম খাবেন না, ঠিক তেমনই নিজের ঘরে রান্না পর্যন্ত করবেন না। কারণ এই সবজিগুলির সাথে প্রভু জগন্নাথ দেবের বিশেষ সম্পর্ক রয়েছে। সুতরাং শাস্ত্রের বিধি বিধান অনুসারে বাড়ির ভেতরে এই তিনটি সবজি যেমন রান্না করা উচিত নয়, ঠিক তেমনই বাড়ির বাইরে কোথাও গিয়ে এই তিনটি সবজি আপনারা ভুল করেও মুখে তুলবেন না, নতুবা জীবনে চরম ভয়ঙ্কর দুঃখ, দারিদ্রতা, দুর্দশা আপনাদের জীবনে ভয়ঙ্কর রূপে নেমে আসতে পারে, যেখান থেকে আপনারা চট করে কিছুতেই বেরিয়ে আসতে পারবেন না। শত চেষ্টা করেও কিন্তু আপনাদের কিছু করার থাকবে না। আপনাদের নিজেদের মনে হবে যে আপনারা কি ভুল করেছেন, তখন আপনাদের মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। তাই বন্ধুরা, নিজেদেরকে একটু সংযত রেখে আগামী মঙ্গলবার পবিত্র রথযাত্রার দিন এই তিনটি সবজি খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখতে পারেন, তাহলে প্রভু শ্রী জগন্নাথের কৃপায় আপনাদের জীবনে কখনোই অর্থের কমতি হবে না, পরিবারে আয় উন্নতি বৃদ্ধি হবে, পরিবারের মধ্যে কলহ কমবে এবং সদস্যদের শারীরিক দিক, অর্থনৈতিক দিকটি অত্যন্ত সুস্থ সবল থাকবে এবং চমৎকারভাবে বৃদ্ধি পাবে আপনাদের আর্থিক ভাগ্য তথা সেই সঙ্গে আপনাদের জীবনে আসবে অপার সুখ, শান্তি এবং সমৃদ্ধি। তবে এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি দেখে আপনারা যদি ন্যূনতম উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করতে চান তাহলে জয় জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র রথযাত্রার দিন কোন সেই তিনটি সবজি আপনারা ভুল করেও মুখে তুলবেন না সেই সম্পর্কে, এবং এই প্রসঙ্গে আমি সবার প্রথমে যে সবজিটির কথা বলবো তা হলো শাক। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে এই পবিত্র রথযাত্রার দিন সবুজ কিংবা লাল শাক আপনারা কিন্তু ভুল করে মুখে তুলবেন না বা নিজের গৃহে রান্না পর্যন্ত করবেন না বা বাইরে কোথাও গিয়ে খাবেনও না। বিশেষ করে কলমি শাক, নোটে শাক, পুঁই শাক, লাল শাক এবং লাউ শাক। বন্ধুরা, এই সকল শাক জাতীয় খাবার আপনারা ভুল করেও এই পবিত্র রথযাত্রার দিন খাবেন না। যদি আপনারা ভুল করেও এই শাক জাতীয় কোনো খাবার খেয়েও ফেলেন, তাহলে আপনাদের জীবনে ভয়ঙ্কর দারিদ্রতা এবং অমঙ্গল নেমে আসতে বাধ্য। কেননা শাস্ত্রমতে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম স্নানযাত্রা থেকে শুরু করে রথযাত্রা পর্যন্ত জ্বরে আক্রান্ত হওয়ার কারণে পটলের বালিশে মাথা রেখে কলমি শয্যার মধ্যে শুয়ে থাকে। সুতরাং এই পবিত্র রথযাত্রার দিনে এই কলমি শাক বা পটলকে স্পর্শ করাও উচিত নয়, খাওয়া তো অনেক দূরের কথা। বন্ধুরা, যদি আপনারা এই নিয়মটি মেনে চলেন তাহলে অতি অবশ্যই প্রভু শ্রী জগন্নাথ দেবের অশেষ কৃপাদৃষ্টির অধিকারী হবেন। এরপর দ্বিতীয় যে সবজিটির কথা আপনাদেরকে বলবো সেটি হলো পটল। বন্ধুরা, আপনারা এই বিষয়টি শুনে অবাক হলেও শাস্ত্রে উল্লেখিত রয়েছে যে কেন আপনারা এই রথযাত্রার পবিত্র দিনে কেন পটল খাবেন না বা পটলের কোনো সবজি মুখে তুলবেন না সেই বিষয়ে। বন্ধুরা, শাস্ত্রে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার পর প্রভু যখন জ্বরে আক্রান্ত হন তখন কিন্তু উনি রাজশয্যার বদলে পটলের বালিশে মাথা রেখেই শুয়ে থাকেন রথযাত্রার দিন পর্যন্ত। সুতরাং পবিত্র রথযাত্রার দিন আপনারা যদি পটলের রান্না করেন বা পটল দিয়ে তৈরি এমন কোনো খাবার যদি আপনারা খেয়ে থাকেন, তাহলে কিন্তু স্বয়ং প্রভু জগন্নাথ দেব সেই ব্যক্তির ওপর বা আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। ফলস্বরূপ যে ব্যক্তি এমনটি করেন তার শরীরে একের পর এক শারীরিক সমস্যা যেমন দেখা দিতে শুরু করবে, ঠিক তেমনই সেই ব্যক্তির জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর অমঙ্গল ও দারিদ্রতা। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে আগামী মঙ্গলবার পবিত্র রথযাত্রার দিন ভুল করেও কোনরূপ আমিষ জাতীয় খাবার খাবেন না। ঠিক তেমনই আপনারা নেশা ভান পর্যন্ত করবেন না। যদি আপনারা কোনরূপ আমিষ জাতীয় বা নেশার দ্রব্য যদি গ্রহণ করেন তাহলে কিন্তু প্রভু শ্রী জগন্নাথ দেব অত্যন্ত রূপে আপনাদের ওপর রাগান্বিত হবেন, যার ফলে আপনাদের পরিবারে সুখ বিনষ্ট হবে, শান্তি চলে যাবে, পারিবারিক অশান্তি, শারীরিক সমস্যা দেখা দেবে, অর্থ ইনকাম বন্ধ হয়ে যাবে। এক কথায় বললেই সব দিক থেকে প্রভু শ্রী জগন্নাথ দেবের রসনালে পড়ে আপনাদের জীবনে নেমে আসবে নরক সমান যন্ত্রণা। যাই হোক বন্ধুরা, এরপর তৃতীয় অর্থাৎ সর্বশেষ যে সবজিটি বা খাবারটির কথা আপনাদেরকে জানিয়ে দেব, যেটি আমি আপনাদেরকে পবিত্র রথযাত্রার দিন খেতে বারণ করব, সেটি হলো কোনরূপ তেতো জাতীয় খাবার। যেমন ধরুন উচ্ছে, করলা। ভুল করেও এই পবিত্র রথযাত্রার দিন আপনারা কিন্তু এই উচ্ছে, করলা বা নিম জাতীয় খাবার বা তেতো জাতীয় খাবার এইগুলি ভুল করেও গ্রহণ করবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে প্রভু জগন্নাথ দেবের কাঠামোটি কিন্তু নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। সুতরাং পবিত্র রথযাত্রার দিন নিম কাঠ একেবারে স্পর্শ করা উচিত নয়। ঠিক তেমনই নিম পাতাতেও হাত দেওয়া উচিত নয়। ঠিক তারই সাথে সাথে সমস্ত রকম তেতো জাতীয় খাবার খাওয়া থেকেও নিজেদেরকে বিরত রাখা উচিত। বন্ধুরা, যদি আপনারা এমনটি পারেন তাহলে আপনার এবং আপনার পরিবারে মঙ্গল অবশ্যই হবে। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা যদি রাস্তার ভিখারি হতে না চান তাহলে আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে কয়েকটি সবজি বা খাবারের কথা বললাম সেইগুলি কিন্তু পবিত্র রথযাত্রার দিন ভুল করেও মুখে তুলবেন না, নতুবা নিজেদের সর্বনাশ কিন্তু আপনারা নিজেরাই ডেকে আনবেন, যা শত চেষ্টা করেও আপনারা কিন্তু কোনরূপ সমস্যার সমাধান খুঁজে পাবেন না।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।